সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব বৃষলগ্ন বৃষ রাশির সেপ্টেম্বর 2024-এর দৈনিক পথ চলা। তো সেপ্টেম্বর 2024-এ গ্রহ অবস্থানটা আগে আমরা একটু দেখে নিই। বৃষলগ্ন বৃষরাশি আপনাদের লগ্ন রাশিতে বৃহস্পতির অবস্থান থাকছে। দ্বিতীয়ভাবে মিথুন রাশিতে মঙ্গল, থার্ড হাউসে কর্কটে চন্দ্র এবং বুধ, ফোর্থ হাউসে সিংহতে সক্ষেত্রস্থ রবি, ফিফথ হাউসে কন্যায় কেতু এবং নিচস্থ শুক্র, দশমে আপনাদের সক্ষেত্রস্থ বক্রী শনি পাচ্ছি আমরা কুম্ভ রাশিতে এবং একাদশে আমরা রাহুকে পাচ্ছি মীন রাশিতে। 1 সেপ্টেম্বর এই গ্রহ অবস্থান। এখান থেকে গ্রহদের এবার বিভিন্ন মুভমেন্ট, গতিবিধি পরিবর্তন, সঞ্চার এবং গতি পরিবর্তন, সেই বিভিন্ন মুভমেন্টের কারণে আমাদের বিভিন্ন নানান রকম অভিজ্ঞতা এবং প্রারব্ধের একটা প্রকট হওয়ার নানান রকম অভিজ্ঞতা আমাদের পুরো মাসটা হবে। বৃষলগ্ন বৃষরাশি আপনাদের ফোর্থের লর্ড রবি স্বগৃহে সিংহ রাশিতে 17 সেপ্টেম্বর অবধি থাকছে। তারপর রবি কন্যায় পঞ্চমে ট্রানজিট করবে, নিচস্থ শুক্রর সঙ্গে অবস্থান করবে, লগ্ন রাশির অধিপতি গ্রহ এবং নোডাল অ্যাক্সিসের কেতু। 17 সেপ্টেম্বর অবধি প্রচণ্ড একটা মনের মধ্যে অহংসত্তা, দম্ভ, ইগোইস্টিক ভাবটা বৃদ্ধি পাবে। এটাকে আপনাদের অবশ্যই কন্ট্রোল করতে হবে, কারণ সমসপ্তমে বক্রী শনি অবস্থান করে থাকছে, না হলে কিন্তু কর্মক্ষেত্রে সমস্যা হবে। কর্মক্ষেত্রে শনি বক্রী একটা মন্থর গতি, স্লো, সব কিছুরই একটুখানি একটা ধিমি তালে চলার বিষয় থাকবে। সেখানে প্রচণ্ড সূর্যের তেজ কিন্তু আপনাদের ইগোইস্টিক করবে, আপনাদের সেখানে অবশ্যই ধৈর্য নিয়ে চলতে হবে। এবং 17 সেপ্টেম্বর থেকে কন্যায় প্রবেশ করার পর একটা মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা, গৃহ সুখ শান্তি বিঘ্নিত হওয়া, মনের মধ্যে একটা ডিস্টারবেন্স, মনের মধ্যে একটা ভয়ভীতি এবং নাম যশের ক্ষেত্রে ডিস্টারবেন্স হওয়ার সম্ভাবনা, সঙ্গে সন্তানকে নিয়ে কিছু টেনশন। বুধ আপনাদের দ্বিতীয় এবং পঞ্চমপতি কর্কটে থার্ড হাউসে থাকছে 4 সেপ্টেম্বর অবধি।
তো 4 সেপ্টেম্বর অবধি বুধের কর্কটে থাকায় কিছু আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা আপনারা আশা করতে পারেন। যদি সেরকম কিছু পাইপলাইনে থাকে, কিছু অর্থ পাওনার যদি সম্ভাবনা পাইপলাইনে কিছু থাকে, সেটা ফুলফিল হওয়ার একটা সম্ভাবনা আছে। 4 সেপ্টেম্বর বুধ আপনাদের ফোর্থ হাউসে প্রবেশ করে যাবে। ফোর্থ হাউসে প্রবেশ করলে কিছু ট্রাভেল, কিছু ভ্রমণ এবং কর্মক্ষেত্রে কিছু যোগাযোগ, কিছু নেটওয়ার্কিং হওয়ার সম্ভাবনা। এই বুধ 23 সেপ্টেম্বর আবার ট্রানজিট করবে, সঞ্চার করবে, স্বগৃহে উচ্চস্থানে যাবে কন্যায়, কিন্তু সেখানে রাহু কেতুর সঙ্গে নোডাল অ্যাক্সিসে কেতুর সঙ্গে একসঙ্গে থাকবে, যেটা আপনাদের কিন্তু সন্তানকে নিয়ে কিছু ডিস্টারবেন্স ক্রিয়েট করতে পারে, নিজেদের পেট, উদর এবং আর্থিক দিকে কিছু সমস্যা তৈরি করতে পারে, কিছু ফিনান্সিয়াল ফ্রড হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। শুক্র আপনাদের লগ্ন এবং রাশির অধিপতি গ্রহ নিচস্থ হয়ে কন্যা রাশিতে নোডাল অ্যাক্সিসে কেতুর সঙ্গে 18 সেপ্টেম্বর অবধি অবস্থান করবে। এই 18 সেপ্টেম্বর অবধি সার্বিকভাবে সাবধানতা, হেলথ নিয়ে সাবধানতা, প্রেম প্রণয় নিয়ে, স্পেশালি যারা বিবাহিত, আপনাদের কোনো পুরনো প্রেমিক ফিরে এলো, কোনো পুরনো স্কুলের বন্ধু ফিরে এলো, তার সঙ্গে একটা আকস্মিকভাবে আবার কিছু মনের মিলন হয়ে গেল, এই জায়গাটা আপনাদের খুব সাবধানতার সঙ্গে চলতে হবে। কারণ এই 18 সেপ্টেম্বর অবধি আপনাদের এমন কিছু বুদ্ধিনাশ হতে পারে, এমন কিছু ভুল সিদ্ধান্ত হতে পারে, যেটা বিশেষভাবে আপনাদের কিন্তু পীড়িত করবে পরবর্তীকালে। হেলথ নিয়ে তো সাবধান থাকতেই হবে, সন্তানকে নিয়েও কিন্তু কিছুটা সাবধানতা প্রয়োজন। 18 সেপ্টেম্বর শুক্রের সঞ্চার যখন হবে তুলা রাশিতে, তখন আপনারা কর্মক্ষেত্রে শুভ ফল পাবেন, মন মানসিকতার মধ্যে একটা জোর পাবেন, ওভারঅল একটা শত্রুদের সঙ্গে, বিপক্ষ প্রতিপক্ষর সঙ্গে লড়বার, মোকাবিলা করবার একটা শক্তি পাবেন। এবং হেলথের যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রেও এই 18 সেপ্টেম্বরের পর বৃষলগ্ন বৃষরাশির মানুষ আপনারা হেলথেও কিন্তু ইমপ্রুভমেন্ট অনুভব করবেন। কিন্তু 18 সেপ্টেম্বর অবধি আপনাদের বিশেষ সাবধানতা প্রয়োজন। মঙ্গল আপনাদের সেকেন্ড হাউসে পুরো মাসটাই থাকছে, এটা কিন্তু ভালো একটা গোচর নয়। স্পিচ, বাক সংযমটা বিশেষ প্রয়োজন। রাফ, রুড, অ্যাগ্রেসিভ স্পিচ, আক্রমণাত্মক ভাষা কিন্তু ব্যবহার করবেন না, নানান রকম বিবাদ হওয়ার সম্ভাবনা। এই জায়গাটা থেকে নিজেদের একটু কন্ট্রোলে রাখবেন। লগ্নে বৃহস্পতি অবস্থান করে থাকছে, এটা কিন্তু আপনাদের জন্য খুব একটা শুভ নয়। হেলথের ক্ষেত্রে যেহেতু লগ্ন রাশির অধিপতি গ্রহ শুক্র একটা উইকনেসে থাকছে, সঙ্গে অষ্টমপতি লগ্নে, সুতরাং শরীর স্বাস্থ্যর জায়গায় কিন্তু বৃহস্পতি একটা ডিস্টারবেন্স দেবে। এবং যাদের ব্লাড সুগার, ডায়াবেটিস ইত্যাদি আছে, ইউরিক অ্যাসিড আছে, কিডনি সংক্রান্ত কিছু উইকনেস আছে, তাদের কিন্তু অবশ্যই সাবধান থাকতে হবে। এই মাসে আমরা দুটো গুরুত্বপূর্ণ তিথি পাচ্ছি। একটা 7 সেপ্টেম্বর গণেশ চতুর্থী, সেটা নিয়ে আমরা আলাদা আলোচনা করব, এবং 18ই সেপ্টেম্বর একটা আংশিক চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণ আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ আপনাদের পঞ্চম এবং একাদশকে অবলম্বন করে এই চন্দ্রগ্রহণ হবে। এবং এই চন্দ্রগ্রহণের সময় আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ শুক্র নিচস্থ হয়ে এই গ্রহণের অ্যাক্সেসে থাকবে। সুতরাং বিশেষভাবে কিন্তু এই গ্রহণ আপনাদের জীবনকে একটা পরিবর্তন আনতে পারে। মানসিকভাবে কিছু ডিস্টার্বড হয়ে কিছু ভুল সিদ্ধান্ত নিতে পারেন এবং ওভারঅল কিছু ঔদ্ধত্যের কারণে বা কিছু উচ্চাকাঙ্ক্ষার কারণে জীবনে একটা সমস্যা তৈরি হতে পারে। অবশ্যই নিজেদের সংযত রাখতে হবে। মাসের প্রথম দিন 1 সেপ্টেম্বর 2024 বৃষলগ্ন বৃষরাশি, নানান রকম যোগাযোগ, কানেকশন, কাছে পিঠে শর্ট কিছু ট্রাভেল, তার মাধ্যমে মানুষের সঙ্গে যোগাযোগ এবং ভাগ্যোন্নতির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। ছোট ভাই বোনদের জীবনে কিছু উন্নতির সম্ভাবনা। Excuse me. Second and third September 2024 বৃষলগ্ন বৃষরাশি, ভ্রমণের যোগ, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা তৈরি হতে পারে, ভাইয়ের সঙ্গে কিছু বিবাদ, কর্মসূত্রে কিছু পরিবর্তন, স্থান পরিবর্তন, প্রোফাইল পরিবর্তনের সম্ভাবনা। 4th, 5th and 6th সেপ্টেম্বরের 4, 5 আর 6 আপনাদের জন্য খুব একটা শুভ সময় নয়। আকস্মিকভাবে কিছু শারীরিক ক্ষয়ক্ষতি।
প্রেম প্রণয় সম্পর্ক রিলেশনে কিছু বিচ্ছেদ হওয়া, পুরনো কোনো সম্পর্ক আবার আবির্ভাব হয়ে বর্তমান বিবাহিত জীবনকে ডিস্টার্ব করা, সন্তানের ক্ষেত্রে বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। 7th and 8th সেপ্টেম্বরের 7 আর 8 প্রচুর শ্রম, যে কাজ এক ঘন্টায় হয়ে যায় সেই কাজ একদিন লাগবে এবং একটা হয়রানি, একটা ক্লান্তি, একটা ডিস্টারবেন্স, মানসিক এবং শারীরিক একটা ক্লান্তি অনুভব করবেন। 9, 10, 11, 9, 10, 11 দাম্পত্য জীবনে সমস্যা, সামাজিক ক্ষেত্রে কিছু মতবিরোধ মানুষের সঙ্গে, ভ্রমণে বিভ্রাট হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। 12 আর 13, 12th and 13th যথেষ্ট ধৈর্য ধরে ঠান্ডা মাথায় চলতে হবে। মানুষের সঙ্গে বিবাদ, ঝগড়া, হাতাহাতি হওয়ার সম্ভাবনা, উগ্র মেজাজ থাকবে এবং আকস্মিক কিছু বিপদ হওয়ার, সংকট হওয়ার সম্ভাবনা, অবশ্যই সাবধানে চলবেন। 14 আর 15 মন মানসিকতার মধ্যে উগ্রতা, উত্তেজনা বহাল থাকবে, তবে দূরভ্রমণের যোগ, ভাগ্যোন্নতির যোগ দেখা যাচ্ছে। কিছু কানেকশন, কিছু নেটওয়ার্কিংয়ের মাধ্যমে জীবনে উন্নতি হওয়ার সম্ভাবনা। 16 আর 17 কর্মসূত্রে দূরভ্রমণ, গৃহ এবং স্থান পরিবর্তনের একটা যোগ দেখা যাচ্ছে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন তৈরি হতে পারে। 18 আর 19 গ্রহণের সময় অবশ্যই মন মানসিকতার মধ্যে একটা ধৈর্য, একটা শান্ত ভাব মেনটেন করবেন। কিছু অবাস্তব উচ্চাকাঙ্ক্ষাকে চরিতার্থ করার জন্য ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে নিজেকে সংযত রাখবেন। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হলে প্রাজ্ঞ বিজ্ঞ ব্যক্তি বা যে কোনো দ্বিতীয় ব্যক্তির একটা পরামর্শ নেবেন, কনসাল্ট করবেন। নিজের বুদ্ধিতে চলবেন না, ভীষণভাবে ইম্পালসিভ ইমোশনাল মাইন্ড হবে, বি ভেরি কেয়ারফুল। এবং অজানা অচেনা লোকের মাধ্যমে কিছু চিটিং, কিছু প্রতারণা হওয়ার সম্ভাবনা থাকছে। দাম্পত্য জীবনেও কিছু আকস্মিক একটা খুব ইমোশনাল হয়ে গিয়ে, ইম্পালসিভ হয়ে গিয়ে একটা কোনো সম্পর্কে জড়িয়ে গেলেন, যেটা পরবর্তীকালে আপনাদের জন্য ভয়ঙ্কর সংকটের কারণ হতে পারে। 20 এবং 21 দূরভ্রমণের যোগ এবং প্রচুর ব্যয়ের একটা যোগ দেখা যাচ্ছে, সেই জায়গায় নিজেদের একটু কন্ট্রোল করতে হবে।
22 এবং 23 বিশেষভাবে বৈষয়িক ক্ষেত্রে শুভ যোগ। যারা ক্রিয়েটিভ ফিল্ডে আছেন তারা কিন্তু ভালো রেজাল্ট পাবেন। আর যারা আইনজীবী, আইনের জগতে লিগাল ফিল্ডে আছেন, আপনারাও কিন্তু ভালো ফল পাবেন। আকস্মিকভাবে কিছু ইম্পর্ট্যান্ট মানুষ বা কোনো আপনার জন্য খুব লাভদায়ক কোনো মানুষ, যে আপনার জন্য খুব প্রফিটেবল হতে পারে, যার কোনো কানেকশন বা কোনো কাজ আপনার উদ্ধার হতে পারে, এই রকম কোনো মানুষের সঙ্গে একটা পরিচয় হওয়ার সম্ভাবনা 22 আর 23। 24, 25, 26 মন মানসিকতার মধ্যে উগ্রতা বৃদ্ধি পাবে এবং কটু বাক্য প্রয়োগের ভীষণ প্রবণতা থাকবে, বিবাদের প্রবণতা থাকবে। অবশ্যই নিজেকে সংযত রাখবেন এবং সঞ্চিত অর্থ আকস্মিকভাবে একটা ইম্পালসিভলি কিছু খরচ করে ফেলার সম্ভাবনা থাকছে। 27 এবং 28 আবার মন মানসিকতার মধ্যে একটা মানসিক বল, মনোবল, পরাক্রম, ইন্টেলেকচুয়াল ইন্টেলিজেন্ট থিঙ্কিং এবং সেখান থেকে কিছু কানেকশন এবং ভাগ্যোন্নতির যোগ দেখা যাচ্ছে। 29 এবং 30 মাসের শেষ দুটো দিন ভ্রমণের যোগ দেখা যাচ্ছে, গৃহ পরিবর্তন, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা হতে পারে এবং নিজেদের একটা দাম্ভিক ভাব বৃদ্ধি পাবে। অবশ্যই নমনীয় অমায়িক থাকতে হবে। ওভারঅল বৃষলগ্ন বৃষরাশি আপনাদের লগ্ন এবং রাশির অধিপতি গ্রহ শুক্র অবস্থান ভালো থাকছে না মাসের 18 তারিখ অবধি। বিশেষভাবে নিজেদের সাবধান রাখতে হবে এবং যেহেতু লুনার এক্লিপসের অ্যাক্সিসের মধ্যে থাকছে, সেই কারণে কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য এবং আমূল একটা পরিস্থিতির পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকছে। 18ই সেপ্টেম্বরের পর শুক্রের অবস্থান আপনাদের জন্য ফেভারেবল, কিন্তু এই মাসের 18 তারিখ অবধি সব রকম সিদ্ধান্ত নেওয়া, সব রকম রিলেশনশিপ, সব রকম ভোগ বিলাস, এই ক্ষেত্র সম্পর্কীয় সিদ্ধান্ততে, মুভমেন্টে, ডিসিশন মেকিংয়ে অবশ্যই কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। নানান রকম মন্ত্র সাধনা আমি আগেই দিয়েছি, সেগুলোকে ফলো করবেন। বিশেষ করে মৃগশিরা নক্ষত্র সম্পর্কীয় এবং মঙ্গলের মিথুন রাশিতে ট্রানজিটকে কেন্দ্র করে যে মন্ত্রগুলো শেয়ার করেছি, সেগুলো অবশ্যই ব্যবহার করবেন এবং আশা করব এই শুক্রের অবস্থানের যে অশুভ প্রভাব সেটা আপনাদের ক্ষেত্রে মিনিমাইজ হবে এবং অতটা গায়ে লাগবে না। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।